ইফতারের আগে মনে হয় কি জানেননি, ইফতারের আগে মনে হয় সব খাইলাই বাবুরে, আর যখন ইফতার কান করিলাই আর কিচ্ছু মনে হয় না, বুঝছেন? ইফতার কান করে লাইলে একটু পানি খাইলে একটু খেজুর খাইলে মনে হয় যে পুরো দুনিয়া দাঁড়িয়ে একবারে ঘুরে গাইরা মাথার উপরে পড়ে, এরকম মনে হয়। আর ইফতারের আগে মনে হয় যে সব খেয়ালাই। এই দেন, এই যে আপেল, তারপরে এই যে কমলা, এই যে আন্নগো টমাটো, এই যে দুগা টমাটো, তারপরে এই যে হইলো আমগো, এটা হলো কমলা সরি, আর এটা হইলো বর্তুকল আবু সোরা, বুঝছেন নি আপনারা? বুঝছেন নি আপনারা কে কে খাইবেন ইফতারের সময় চলিয়ে আইয়েন। আর এই যে হইলো তরমুজ, একবারে ফিরিয়ে তুলছি ঠান্ডা করে আজকে এটারে কাটিং কুটিং করে এলাম আজকে তরমুজ। আর আরবিতে কয় কি জানেন নি? আরবিতে কয় হাফ হাফ, এটা কয় হাফ হাফ। এই হইলো কাহিনী। আর সাথে তো লেবন থাকবেই, লেবন তো ইফতারের সময় থাকবেই।